ক্বালা ক্বালু হাব্বাতুন ফি শাইরাতিন ক্বালা আবু ঈসা হাযা হাদিসুন হাসানুন সাহিহ। আমাদের কিতাবুত তাফসীর চলতেছে সূরাতুল বাকারা। সূরাতুল বাকারা যদিও এটি গাভীর নামে সূরা, কিসের নামে সূরা?
গাভীর নামে।
গাভীর নামে সূরা হলেও এখানে এটি পবিত্র কোরআনুল কারীমের সবচেয়ে বৃহত্তম সূরা। তার মানে আমাদের কোরআন মাজিদ শুধুমাত্র নামাজ, রোজা, হজ, যাকাতের কথাই যে বলেছেন তা নয়, বরং সূরাতুল বাকারা দ্বারা জুলজি, প্রাণী জগতের কথাও আল্লাহ তাআলা বলেছেন। কোরআনে সূরাতুল বাকারা যেমন আছে, সূরাতুল ফিল আছে, হাতির নামে সূরা আছে, আছে না?
জি।
আবার কোরআনুল কারীমের মধ্যে আছে সূরাতুল আনকাবুত, মাকড়সার নামেও কি আছে?
সূরা।
সূরা আছে। পবিত্র কোরআনুল কারীমে সূরাতুন নাহল ওয়ান নামল, নাহল মানে মৌমাছির নামে সূরা আছে, ওয়ান নামল পিপিলিকার নামেও কি আছে?
সূরা।
সূরা আছে। পবিত্র কোরআনুল কারীমে আল খাইলের কথা আছে, ঘোড়ার কথা, ওয়াল বেগাল খচ্চরের কথা, ওয়াল হামির গাধার কথা আছে। আল্লাহ তাআলা অনেক প্রাণীর কথা এখানে আলোচনা করেছেন এবং বিভিন্ন প্রাণীদের নামে আল্লাহ তাআলা কি দিয়েছেন? সূরাই দিয়েছেন। কি দিয়েছেন?
সূরা।
সূরা দিয়েছেন। এই জন্য সূরাতুল বাকারা, গাভী তো এটা ইন্নাল্লাহা ইয়া'মুরুকুম আন তাযবাহুল বাকারা, আল্লাহ তাআলা তোমাদেরকে আদেশ করছেন যে তোমরা কি করো, একটা গাভী জবাই করো।
বাকারা। গাভী জবাই করো।
তো গাভীর প্রত্যেকটা জিনিস উপকারী, গাভীর প্রত্যেকটা জিনিস কি উপকারী।
উপকারী।
গাভীর গোবর, তারপর গাভীর ইউরিন, পেশাবটা, আমরা তো গাভীর দুধ খাই, ইন্ডিয়ানরা ওরা কি খায়? পেশাব খায়। এবং দুধের চেয়ে 3 গুণ দাম বেশি পেশাবের, দুধের চেয়ে 3 গুণ দাম বেশি কি?
পেশাবের।
পেশাবের দাম বেশি। এই জন্য রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আলাইকুম বিআলবানিল বাকার, তোমরা গাভীর দুধ খাবে, ফাইন্নাহা তারিমু মিন কুল্লি সাজার, কারণ দুধ এটা সমস্ত ঘাসের, সমস্ত ভেজিটেবলের সার নির্যাস হচ্ছে দুধ, সমস্ত ঘাসের সার নির্যাস কি? দুধ। তা আমরা প্রথমেই পড়েছি যে মানুষের রং নিয়ে, কি নিয়ে? আদম সৃষ্টি নিয়ে।
মানুষের রং।
খালাকাল্লাহু আদম, আল্লাহ তাআলা যে বলছেন আদম আলাইহিস সালামকে সৃষ্টি করেছেন, ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা, এটা নিয়ে আমরা পড়ছি। এরপরে আজকে পড়বো আমরা যেটা উদখুলুল বাবা সুজ্জাদা। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা হাদিসটি বর্ণনা করেছেন, পেয়ারা নবী রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, ফি কাউলিহি তাআলা, এই কথার বা এই আল্লাহ তাআলার এই বাণীর যে উদখুলুল বাবা, তোমরা তোমাদের ঘরে প্রবেশ করো। এখানে বাব দ্বারা যদিও উদ্দেশ্য হলো গেট, তোমরা তোমাদের গেটের মাধ্যমে ঘরে প্রবেশ করো। সুজ্জাদা, সুজ্জাদা শব্দের অর্থ হলো মানে নিম্নগামী হয়ে, নমনীয় হয়ে। কি হয়ে?
নমনীয় হয়।
নমনীয় হয়ে। কি হয়ে?
নমনীয় হয়।
দ্বিতীয় ঘন্টা পড়ে গেল, শুরুই তো হয় নাই, নমনীয় হয়ে। সেজদা বলা হয় কাকে? সেজদা বলা হয় ওয়াদুউল জাবাহাতি আলাল আরদ, ওয়াদুউল জাবাহাতি আলাল আরদ মা নিয়াতিল ইবাদা, ইবাদতের নিয়ত করে জমিনে মাথাটা রাখা, কপালটা রাখা, এটাকে বলা হয় কি?
আলাল আলাল আরদি।
সিজদা।
সিজদা, সিজদা,
কি বলা হয়? সেজদা বলা হয়। তো ওদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন উদখুলুল বাবা সুজ্জাদা।
সুজ্জাদা,
ক্বালা, তিনি তাফসীর করেছেন যে দাখালু, তারা প্রবেশ করলো, মুতাজাহিফিনা আলা আওরাকিহিম, তারা পিছনের দিকে হেলান দিয়ে, কি দিকে?
হেলান
সেজদা দিতে গেলে তো সামনের দিকে মাথা নিচু করতে হয়, কিন্তু ওরা পেছনের দিকে। আওরাক মানে হলো নিতম্ব, আওরাক মানে কি?
নিতম্ব,
বাটক, বাটক, যেটাকে আমরা পিছন বলি বা কেউ পাশা বলে। আসলে ভালো ইংরেজি শব্দ কি? বাটক।
বাটক, বাটক,
ইংরেজি শব্দ কি? বাটক, পেছন। তো ওরা পিছন দিক দিয়ে মাথা করছে, তো পিছন দিক দিয়ে করলে তো আর এটা নমনীয়তা বোঝায় না, মানে এত খারাপ ছিল। আলা আওরাকিহিম আই মুনহারিফিন, তারা কি হলো? এনহেরাফ, মানে পরিবর্তন করে নিল। সাধারণত গেট দিয়ে ঢুকতে গেলে একটু মাথা নত করতে হয়, মাথা নিচু করতে হয়, এটাকে কি বলা হয়? সবাইকে মুনহারিফিন বলা। কিন্তু ওরা না করে সুজ্জাদান হওয়ার কথা ছিল, সুজ্জাদান না ওরা হলো মুনহারিফিন, ওরা উল্টো দিকে ফিরে গেল। উল্টো দিকে কি ফিরে গেল। কলা আবু ঈসা হাজা হাদিসুন হাসানুন সহিহ। তা আল্লাহ তাআলার নির্দেশ সূরাতুল বাকারার 58 নম্বর আয়াত, উদখুলুল বাবা, উদখুলুল আরাদা বিহি বাবাল কারিয়া, এখানে গ্রামের দরজা বোঝানো হয়েছে।
বাবা,
গ্রাম, একটা গ্রামে প্রবেশ করতে গেলে গ্রামের দরজা বাবুল কারিয়া। আল্লাতি যাকারাল্লাহু তাআলা ফি কাউলিহি তাআলা ওয়াইজ কুলনা দুখুলু হাযিহিল কারিয়া, যখন বনি ইসরাইলকে আল্লাহ তাআলা বললেন যে তোমরা কি করো, প্রবেশ করো হাযিহিল কারিয়া, এই গ্রামে, ফাকুলু মিনহা, এখান থেকে তোমরা খাও, হাইসু শি'তুম, যা তোমাদের মন চায়, আরাগাদা, স্বাচ্ছন্দ্যে, কি স্বাচ্ছন্দ্যে, ওয়া উদখুলুল বাবা সুজ্জাদা আই সাজিদিন লিল্লাহি তাআলা শুকরান আলা ইখরাজিহিম মিনা তিহ, কারণ ওরা তিহ ময়দানে কি ছিল, আল্লাহ তাআলা তাদেরকে বন্দী করে রেখেছিলেন 60,000 বনি ইসরায়েলকে। কয় হাজার?
60,000।
60,000 বনি ইসরায়েলকে তিহ ময়দানে এরা ছিল। পরবর্তীতে এই তিহি ময়দানে আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের কাপড় চোপড় আলাদা সিস্টেম করে দিলেন। আসমান থেকে ওয়াজাল্লালনা আলাইকুমুল গামামা ওয়ানজালনা আলাইকুমুল মান্না ওয়াস সালওয়া, আল্লাহ তাআলা তাদের উপর ছায়া দান করলেন গামামা মেঘমালা দিয়ে, এবং তাদের উপর নাজিল করলেন কি, ওয়ানজালনা আলাইকুমুল মান্না ওয়াস সালওয়া, আসমানি খাবার নাজিল করলেন।
আলাইকুম মান্না ওয়াসালওয়া, মান্না ওয়াসালওয়া,
পাখিগুলো এসে এসে ভুনা হয়ে যেত। তারপরে সকালবেলায় তাদের গাছে পালার উপরে এরকম দুধের চেয়ে সাদা, মধুর চেয়ে মিষ্টি, এইরকম এক ধরনের মানে হালুয়া জাতীয় এগুলো পড়তো। এটাকে মান্না এবং কি বলা হয়, সালওয়া বলা হয়।
সালওয়া,
তো এগুলো আল্লাহ পাক রব্বুল আলামিন দিলেন, কিন্তু তারপরও তারা আল্লাহ পাকের শুকরিয়া আদায় না করে আল্লাহ বললেন যে তোমরা তোমাদের গ্রামে, তোমাদের গ্রামের যে দরজা আছে দরজা দিয়ে তোমরা নত জানু হয়ে সাজিদিন আলিল্লাহি তাআলা শুকরান আলা ইখরাজিহিম মিনাত তি, তোমরা এই বন্দিশালা থেকে বের হয়েছো, আল্লাহ তাআলা তোমাদেরকে মুক্তি দিয়েছেন, তোমরা এখন শুকরিয়া তান এখানে প্রবেশ করো। ওয়াকাল ইবনু আব্বাস, এ ব্যাপারে ইবনে আব্বাস বলছেন মুনহানিন, বলছেন রুকুআন মুনহান্নিনা, আল এনহেনা আনিল কিয়াম আছে না, আল এনহেনা মানে ঝুঁকে পড়া, আই মুনহান্নিনা রুকুআন, রুকুর মতো ঝুঁকে পড়া, ইনহিনা আনিল কিয়াম, কিয়াম থেকে একটু ঝুঁকে পড়া, এটাকে মুনহিনিনা রুকুআন। ওয়াকিলা খুশুআন ওয়া খুদুআন, বিনয় চিত্তে, খুশু এবং খুদু, খুশু এবং খুদু, বিনয় চিত্তে প্রবেশ করার কথা বলেন। দাখালু মুতাসাহিফিনা আলা আওরাকিম আই মুতামাশশিনা ওয়াল আওরাক জামু ওয়ারাকিন, ওয়ারাক মানে পিছনে, ওয়ারাক মানে কি বাটক, যেটাকে আমি বললাম। কামুসের মধ্যে আসছে যে আল ওয়ারাক বি ফাতহিন, আল ওয়ারাক ওয়াল কাসরে কা কাথুন মা ফাউকাল ফাখস, ফাক্স, উরুর উপরে যেটা থাকে, উরুর উপরে যেটা থাকে এটাকে কি বলা হয়? ওয়ারাক বলা হয়। ওয়া ফি রাওয়ায়াতিল বুখারী ফাদাখালু ইয়াজহাফুনা আলা আস্তাহিহিম আই মুনহারিফিন, হাজা তাফসির মিন বাযির রুওয়াত আই মুনহারিফিন ওয়া মাইলিনা আম্মা উমিরু বিহি মিনাদ দুখুল সাজিদান। তো বলছেন যে তারা আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে যে আদেশ করেছিলেন সে আদেশকে উপেক্ষা করে তারা উল্টো দিকে চলতে লাগলো। ফাবাদ্দালাল্লাযীনা যালামু কাওলান গায়রাল্লাযী কিলা লাহুম, তাদেরকে যা বলা হলো তা তারা পরিবর্তন করলো। আই ফাবাদ্দালাল্লাযীনা যালামু বিল্লাযী কিলা লাহুম কাওলান গায়রাল্লাযী কিলা লাহুম ওয়া ইয়াহতামিলু, তাদেরকে বলা হলো তোমরা বলো যে হাব্বাতুন ফি শাআরাতিন, হাব্বাতুন ফি শাআরাতিন, হাব্বাতুন মানে কি আছে? হাব্বাতুন মানে শস্য দানা, ফি শাআরাতিন কিসের মধ্যে? জবের মধ্যে, জবের মধ্যে শস্য দানা আছে, জবের মধ্যে কি আছে? শস্য দানা আছে। আন্নাহুম খালাফু মা উমিরু বিহি মিনাল ফিল ওয়াল কাউল, তারা তাদের কাজে এবং কথায় দুই দিক থেকে তারা কি করলো? অমান্য করলো। ফাইন্নাহুম উমিরু বিসুজুদ ইনদা ইনতিহাইহিম শুকরান লিল্লাহি তাআলা, তাদেরকে বলা হলো যে তোমরা সিজদা করবে, কিন্তু সিজদাকে তারা উপেক্ষা করলো। আর তাদেরকে বলা হলো হেন্তাতুন হেত্তাতুন হেন্তাতুন, কি বলা হলো? হাব্বাতুন ফি শাআরাতিন, হাব্বাতুন ফি শাআরাতিন, কিন্তু তারা ফাবাদ্দালু আস-সুজুদ বিজ-যাহাব ওয়া ক্বালু হাব্বাতুন ফি শাইরাতিন বাদলা হেত্তাতুন, ওরা ওদেরকে বলা হলো হেত্তাতুন নাগফির লাকুম, কি বলা হলো তাদেরকে? যে তোমরা বলো হেত্তাতুন নাগফির লাকুম, এটা বলা হলো যে আল্লাহ আমাদের ক্ষমা করে দাও, আমরা নতজানু হচ্ছি, আমরা এই হচ্ছি, মানে তারা নিজেদেরকে খুব বিনয়ী প্রকাশ করবে। ওইটা না করে তারা বলো হাব্বাতুন ফি শাইরাতিন, আমাদেরকে জবের ভিতরে গমের ইসের ভিতরে শস্য দানা দেন, শস্য দানা দেন, আমাদের ভাত মানে ই চাই, আমরা জব চাই গম চাই, জব চাই গম চাই। আল্লাহ শিখাই দিলেন হেত্তাতুন নাগফির লাকুম, হেত্তাতুন নাগফির লাকুম। আর ওরা বললো কি হেন্তাতুন, কি বললো? হেন্তাতুন ফি শাইরাতিন বা হাব্বাতুন ফি শাইরাতিন, হাব্বাতুন ফি শাইরাতিন। এইভাবে তারা বলে বলে আল্লাহ এবং আল্লাহ রসুলের সাথে তারা কি বিরুদ্ধচারণ করলো। কি করলো? ওয়াকালু হাব্বাতুন ফি শাইরাতিন বদলা হেত্তাতুন ওয়া হাযা ফি গায়াতিন মা ইয়াকুনু ফিল মুখালাফাত ওয়াল মুআনাদাত। এটা হচ্ছে চরম সীমালঙ্ঘন। এটা হচ্ছে কি বনি ইসরাইলের কি এই বনি ইসরাইলরা নবীদেরকে যেমন হত্যা করেছে, এরা ইহুদি গোষ্ঠী। কি গোষ্ঠী? এদের স্বভাবই হলো মিথ্যা। এটা ইহুদিদের স্বভাব। যদি কোনো ইহুদির মধ্যে মিথ্যা না পাওয়া যায়, চিটারি না পাওয়া যায়, বাটপারি পাওয়া না যায়, তারপরে মুসলমানদের বিরুদ্ধে ষড়যন্ত্র না পাওয়া যায়, তাহলে বুঝতে হবে এটা অরিজিনাল ইহুদি না, এটা ভেজাল ইহুদি। কি ইহুদি? হাজা হাদিসুন হাসানুন সাহিহুন ওয়া আখরাজাহুল বুখারী ওয়া মুসলিম ওয়া নাসাই। ওয়া বিহি ক্বালা হাদাসানা মুহাম্মদ ইবনে গাইলান আখবারানা ওয়াকিউন আখবারানা আশআসু আস-সিম্মান আন আসিম ইবনে উবাইদিল্লাহ আন আব্দুল্লাহ ইবনে আমির ইবনে রাবিয়াতা আন আবিহি রাদিয়াল্লাহু তাআলা আনহু আনহুম ক্বাল কুন্না মা'আন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফি সাফারিহি ফি লাইলাতিন মুসলিমাতিন ফালাম নাদরি আইনাল কিবলা ফাসাল্লা কুল্লু রাজুলিন منا على হিয়ালিহি আলা খিয়ালি ফালাম্মা আসবাহনা যাকারনা যালিকা লিন-নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফানাযালাত ফাআইনামা তুওয়াল্লু ফাসাম্মা ওয়াজহুল্লাহ। ক্বালা আবু ঈসা হাযা হাদিসুন হাসানুন গরীবুন লা না'রিফু ইল্লা মিন হাদিসি আশআস আস-সিমান আবি রবি আন আসিম ইবনে উবাইদিল্লাহ ওয়া আশআসু ইউদাআফু ফিল হাদিস। পাইছো? কুন্না মা'আন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, হযরতে আব্দুল্লাহ ইবনে আমির ইবনে রাবিয়া তিনি তার বাবা থেকে হাদিসটা বর্ণনা করেন। তিনি বলেন কুন্না মা'আন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফি সাফারিহি ফি লাইলাতিন মুজলিমাতিন। তিনি বলেন যে আমরা একটা সফরের মধ্যে ছিলাম। আমরা কি ছিলাম?
সফরের মধ্যে ছিল
কুন্না, আমরা ছিলাম, মা'আন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ নবীর সাথে, ফি সাফারি, তার সফরের মধ্যে, ফি লাইলাতিন মুজলিমাতিন, অন্ধকার রাতে। কোন জায়গায়?
অন্ধকার রাতে
অন্ধকার রাতে আমরা একটা সফরের মধ্যে ছিলাম। অন্ধকার রাতে আমরা একটা সফরের মধ্যে ছিলাম।
সফরের মধ্যে ছিলাম।
ফালাম নাদরি আইন আল কাবলা, অন্ধকার হওয়ার কারণে আমরা বুঝতে পারতাম না যে কিবলাটা কোন দিকে, কিভাবে আমরা নামাজ পড়ব। যেহেতু নামাজের মধ্যে কেবলা নির্ধারণ করতে হবে, কেবলা মুখে নামাজ পড়া কি ফরজ? কেবলা মুখে নামাজ পড়া কি ফরজ? ফালাম নাদরি, আমরা জানি না, আইন আল কাবলা। ফাসাল্লা, নামাজ পড়লো, ফাসাল্লা কুল্লু রাজুলিন, প্রত্যেক ব্যক্তি নামাজ পড়লো, মিন্না, আমাদের মধ্যে থেকে, আলা হিয়ালিহি, হিয়ালিহি মানে খেয়ালিহি, আলা হিয়ালিহি মানে কি? আলা খেয়ালি, তার খেয়াল অনুযায়ী। তাহাররি কেউ করছে, করার পরে যার দিকে মন চাচ্ছে যে না কেবলা এদিকে, বাস এদিকে তারা নামাজ পড়া শুরু করে দিল। যদি আমরা কেবলা ঠিক করতে না পারি তাহলে যেদিকে মন সাই দিবে ওদিকে আমাদের কি করতে নামাজ পড়তে হবে। ফালাম্মা আসবাহানা, আমরা যখন সকাল করলাম, যাকারনা যালিকা লিন-নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমরা বিষয়টি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আমরা উল্লেখ করলাম। ফানাজালাত, তখন নাজিল হলো, ফাআইনামা তুওয়াল্লু ফাসাম্মা ওয়াজহুল্লাহ, ফাআইনামা তুওয়াল্লু ফাসাম্মা ওয়াজহুল্লাহ, তোমরা যেদিকে তাকাও না কেন সেদিকে আল্লাহ পাক রব্বুল আলামিনকে দেখতে পাবা। আল্লাহর ওয়াজ, আল্লাহর কি ওয়াজ, আল্লাহ পাকের ওয়াজ দেখতে পারবা। এখন এর দ্বারা কেউ যদি মনে করে যে আল্লাহ এদিকে আছেন। আল্লাহর জন্য দিক নির্ধারণ করা এটা হারাম। আল্লাহর জন্য দিক নির্ধারণ করা কি? কারণ আহলুস সুন্নাহ ওয়াল জামাতের আকীদা ইন্নাল্লাহ তাবারাকা ওয়া তাআলা মুনাজ্জাহুন আনিল জিহাদ ওয়াল মাকান ওয়াল গায়াত ওয়াল আদা ওয়াল হুদুদ। আল্লাহ তাআলা স্থান থেকে পুত পবিত্র। আল্লাহ তাআলা স্থান থেকে কি? আল্লাহর জন্য স্থান নির্ধারণ করা যাবে? যাবে না। আল্লাহ তাআলার কোনো জিহাদ নাই, আল্লাহ কোনো দিকে নয়, আল্লাহ দিকের স্রষ্টা। আল্লাহ তাআলা দিকের কি? মাশরিক বলো, মাগরিব বলো, শিমাল বলো, জুনুব বলো, এগুলোর স্রষ্টা কে? এগুলো তো আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন। সুতরাং আল্লাহ যদি একটা জিনিসকে সৃষ্টি করে তার ভিতরে আবার প্রবেশ করে, তাহলে হুলুলি আকীদা। এটা কি আকীদা? হুলুলি। এই হুলুলি আকীদা পোষণ করা যাবে না। বটগাছের ভিতরে মনে করো খোদা ঢুকছে, ভগবান ঢুকছে, এটা যেমন হুলুলি আকীদা হিন্দুদের, ঠিক আর রহমান আল্লাহ আরশিস্তাওয়া, আরশের ভিতরে আল্লাহ ঢুকেছেন বা আল্লাহর জন্য কোনো দিক নির্ধারণ করা, দিকের দিকে আল্লাহকে নিসবত করা, এগুলো যাবে না। এগুলো কি যাবে না যে আল্লাহ এদিকে আছেন, কারণ দিকের ভিতরে আল্লাহ, দিকের স্রষ্টা আল্লাহ। দিকের স্রষ্টা কি? আরশও তো আল্লাহ পাকের বড় সৃষ্টির মধ্যে একটা, তা আরশও আল্লাহ পাকের সৃষ্টি। এই জন্য আল্লাহর জন্য স্থান নির্ধারণ করা যাবে। আল্লাহ পাকের রহমত এবং কুদরত সর্বত্র আছে। আল্লাহ পাকের রহমত ইলমান ওয়া কুদরাতান, ইলমান ওয়া কুদরাতান। আল্লাহ পাকের ইলম, আল্লাহ পাকের কুদরত, আল্লাহ পাকের রহমত, আল্লাহ পাকের বারাকাত, এগুলো সব চতুর্দিকে, এটাকেই আল্লাহ সমানভাবে আছেন। এই রহমত বরকতের কথা বোঝানো হচ্ছে। কুন্না মা'আন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাসাম্মা ওয়াজহুল্লাহ, ফাসাম্মা ওয়াজহুল্লাহ। ওয়া বিকাল হাদাসানা আব্দু ইবনে হুমায়দ আখবারনা ইয়াজিদ ইবনে হারুন আখবারনা আব্দুল মালিক ইবনে আবি সুলাইমান ক্বালা সামিতু সাঈদ ইবনে জুবাইর ইউহাদ্দিসু আন আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুমা আন্নাহু ক্বাল কানা an-nabi সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইউসাল্লি আলা রাহিলাতি তাতাওয়ান আইনামা তাওয়াজ্জাহাত বিহি। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেদিকে তার বাহনটা যেত সেদিক ফিরেই তিনি কি করতেন? নফল নামাজ পড়তেন। যেদিকে তার বাহন যেত সেদিক ফিরেই কি করতেন? নফল নামাজ আদায় করতেন। ও ওয়াজা আমিন মক্কা ইলাল মাদিনা, আর তিনি এখন আসলেন মক্কা শরীফ থেকে মদিনা শরীফের দিকে। সুম্মা করা ইবনে ওমর, এরপর আব্দুল্লাহ ইবনে ওমর তেলাওয়াত করলেন হাজিহিল আয়া, এই আয়াতটা ওয়ালিল্লাহিল মাশরিক ওয়াল মাগরিব, আল্লাহর জন্য কি মাশরিক এবং মাগরিব। ফাকালা ইবনে ওমর, ইবনে ওমর বলেন ফি হাজিহি, এই ব্যাপারে উনজিলাত হাজিহিল আয়া, এই বিষয়টিকে কেন্দ্র করে মূলত কি এই আয়াতটা নাজিল হয়েছে। ক্বালা আবু ঈসা হাজা হাদিসুন হাসানুন সহিহ। ওয়া ইউরান কাতাদা আন্নাহু ক্বালা ফি হাজিল আয়াত ওয়ালিল্লাহিল মাশরিক ওয়াল মাগরিব ফাইনামা তুওয়াল্লু ফাসাম্মা ওয়াজহুল্লাহ ক্বালা কাতাদা হিয়া মানসুখাতুন নাসাখাহা কাওলু ফা ওয়াল্লি ওয়াজহাকা শাতরাল মাসজিদিল হারাম। তাহলে ওয়ালিল্লাহিল মাশরিক ওয়াল মাগরিব এই আয়াতটা মানসুখ হয়ে গেছে। আয়াতটা কি হয়ে গেছে? অ্যামেন্ডমেন্ট হয়েছে, বাতিল হয়ে গেছে আয়াত। তো একটা আয়াত বাতিল হলে যেটা বাতিল হয় এটাকে মানসুখ বলে, যেটা বাতিল করে এটাকে নাসিক বলে। কি বলে? নাসিক। কি নাসিক হচ্ছে ফাওয়াল্লি ওয়াজহাকা শাতরাল মাসজিদিল হারাম আই তিলকাহু, আই তিলকাহু এটা যে কদ নারা তাকাল্লুবা ওয়াজহিকা ফিস সামাই ফালানুওয়াল্লিয়ান্নাকা কিবলাতান তারদাহা ফাওয়াল্লি ওয়াজহাকা শাতরাল মাসজিদিল হারাম। কাবা শরীফ কেবলা হলো, কাবা শরীফ কি কেবলা হয়েছে কার কারণে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামার কারণে। এই জন্য হাদাসানা বিযালিকা মুহাম্মদ ইবনে আব্দুল মালিক ইবনে আবি শাওয়ারিব আখবারনা ইয়াজিদ ইবনে জুরাইন আন সাঈদ আন কাতাদা ওয়া আন মুজাহিদ ফি হাযিল আয়া ফাআইনামা তুওয়াল্লু ফাসাম্মা ওয়াজহুল্লাহ ক্বালা ফাসাম্মা কিবলাতুল্লাহ ফাসাম্মা। حدثنا بذلك أبو كريب محمد بن العلاء أخبرنا وكيع عن نزار بن عربيين عن مجاهد بهذا عن مجاهد كان النبي صلى الله عليه وسلم يصلي على راحلة تطوعا حيثما توجهت به فيه دليل على جواز التطوع على الراحلة للمسافر। মুসাফির অবস্থায়, কি অবস্থায়? মুসাফির অবস্থায় বাহনের উপর নফল নামাজ পড়া যাবে কি? মুসাফির অবস্থায় বাহনের উপর কি নফল নামাজ পড়া যাবে? যেদিকেই তুমি মুখ ফিরাবা, যেদিক দিয়ে যেদিকে যাচ্ছ ওই দিক ফিরে তুমি নামাজ পড়তে পারবা, নফল নামাজ পড়তে পারো। লাকিন লাবুদ্দা মিনাল ইস্তিকবাল হালা তাকবীরাতিল ইহরাম সুম্মা লা ইয়াদুররুহু আল খুরুজ বাদা যালিকা আন সাম্মাতিল কিবলা। তবে যদি ফরজ নামাজ হয় নফল ছাড়া, তাহলে কি কিবলা নির্ণয় করতে হবে। ওহুয়া ইজমাউন কামা ক্বালা নববী আল হাফিজ আল ইরাকি ওয়া গায়রুহুম, যেমন এটা ইমাম নববী রহমাতুল্লাহ আলাইহি, হাফিজ ইবনে হাজার আসকালানি ওয়াল ইরাকি এবং গায়রুহুম অন্যান্য বলছেন, ওয়াকাদ তাকাদ্দামাল কালাম ফি হাযিল মাসআলাতি ফি বাবিস সালাত আলা দাব্বা হাইসুমা তাওয়াজ্জাহাত বিহি। এই মাসালা যদিও আগে চলে গিয়েছে, আগের একটা মাসালা গেছে, তারপর এখানে কিছু আলোচনা করছেন। আহলুল ইলম বলছেন যে ইন্নাল আয়াতা নাযালাত ফিল মুসাফির ইউসাল্লিন নওয়াফিল হাইসু তাওয়াজ্জাহা বিহি রাহিলাতাহু, তার বাহন যেদিকে যাবে, গাড়ি যেদিকে যাবে সেদিক ফিরে আমি নফল নামাজ পড়তে পারবো, গাড়ি যেদিকে যাবে সেদিক ফিরে আমি কি করতে পারবো? নফল নামাজ পড়তে পারবো, কোনো বাধা নেই। ইস্তেকবালুল কিবলা এক্ষেত্রে জরুরি নয়। ইস্তেকবালুল কিবলা এক্ষেত্রে কি জরুরি নয়? যদি কিবলা নির্ণয় করা সম্ভব হয় তাহলে তো সম্ভব হবে, না হলে এটা জরুরি নয়। ওয়াকালা বাহাদুল ইলম ইন্না হাযিহি নাযালাত ফি কওমি উমিয়াত আলাইহিমুল কিবলা ফালাম ইয়ারিফু শাতরাহা ওয়া সাল্লু আলা আনহাইন মুখতালিফা। তারা বিভিন্ন দিকে ফিরে নামাজ পড়লো, একদল অন্ধ মানুষ, একদল কি অন্ধ মানুষ। সেক্ষেত্রে আল্লাহ তাআলা নাজিল করলেন রব্বিল মাশরিকি ওয়াল মাগরিব, রব্বিল মাশরিকি ওয়াল মাগরিব, রব্বিল মাশরিকি ওয়াল মাগরিব। কে বলছেন উনজিলাত হাযিহিল আয়া ক্বাবলা আন ইউফরাদাত তাওয়াজ্জু ইলাল কাবা, কাবার দিকে নামাজ পড়তে হবে, এই আয়াত নাজিল হওয়ার, এই বিধান নাজিল হওয়ার পূর্বের ঘটনা। ওয়ালা আদনা মিন যালিকা ওয়ালা আকসারা ইল্লা হুয়া মাআহুম। কে বলছেন এটা আগের ঘটনা, এই আগের ঘটনাকে কেন্দ্র করে অনেকে এটাকে এভাবে ব্যাখ্যা করেছেন। ইবনু জারির এবং ইবনু কাসির সহ অনেকে বলছেন লা ইয়াখলু আমিনহুল মাকান ইন আরাদা ইলমুহু তাআলা ফাসহিহ ফাইন্না ইলমাহু তাআলা মুহিতুন বিজামিল মা'লুমাত। এরা তো আল্লাহ তাআলা সব বিষয়গুলো জানেন। লিল্লাহিল মাশরিক ওয়াল মাগরিব মানে কি? আল্লাহ পাক রব্বুল আলামিন সব কিছুর মালুমাত, আল্লাহ সব ওয়া আম্মা তাআলা ফালা তাকুনু মাহসুরাতুন ফি শাইইন মিন খালকিহি তাআলা আন যালিকা উলুওয়ান কাবীরা। কারণ আল্লাহ পাক রব্বুল আলামিন এই কথা বলা যাবে না যে আল্লাহ এটা জানেন না, এটা জানেন না, বরং আল্লাহ পাক রব্বুল আলামিন সব কিছু মুহিতুন, আল্লাহগুলো আছে না, ও আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়ুম লা তাখুযুহু সিনাতুন ওয়া লা নাওম লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইজনিহি ইয়ালামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম ওয়া লা ইউহিতুনা বিশাইয়্যিম মিন ইলমিহি ইল্লা বিমা শাআ, ইল্লা বিমা শাআ। কারণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 16 কিংবা 17 মাস বাইতুল মুকাদ্দাসের দিকে ফিরে নামাজ পড়ছিলেন। 16 কিংবা 17 মাস বাইতুল মুকাদ্দাসের দিকে ফিরে নামাজ পড়লেন, কিন্তু মনে মনে চাচ্ছিল কাবা শরীফটা যদি আমার জন্য কেবলা হতো কতই না ভালো হতো, কাবাটা যদি কেবলা হতো কতই না কি হতো, ভালো হতো। কিন্তু কোনোদিন বলেন নাই, খালি উপরের দিকে তাকান। আল্লাহ বলেন, দোস্ত আপনি যে উপরের দিকে তাকাচ্ছেন এই চাহনিতে আমি বুঝে ফেলেছি যে আপনি কি করছেন, কাবাটা কেবলা চাচ্ছেন। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন নবীকে বলে দিলেন আপনি ফাওয়াল্লি ওয়াজহাকা শাতরাল মাসজিদিল হারাম। এই ঘন্টা শেষ হবে কয়টায়? দ্বিতীয় ঘন্টা জানাও, সময় শেষ হলে বলে দিও। বিকাল হাদাসানা আব্দুল হুমায়দিন আখবারনা আল হাজ্জাজ ইবনু মিনহালিন হাদাসানা হাম্মাদ ইবনু সালামাতা আন হুমায়দ আনাস আন্না উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু قال يا رسول الله لو صلينا خلف المقام ونزلت واتخذوا من مقام إبراهيم مصلى। হযরতে ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা তিনি তার ব্যাপারে বলছেন, আনাস বিন মালিক খাদিম রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেনিন, আল্লাহ নবীর 10 বছরের খাদিম আনাস বিন মালিক বলেন, নিশ্চয় ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা বলেন, ইয়া রাসূলুল্লাহ, যদি আমরা মাকাম ইব্রাহিমের পিছনে নামাজ পড়তাম কতই না ভালো হতো। যখন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা এই কথা বললেন, ফানাযালাত, তখন নাজিল হলো ওয়াত্তাখিযু মিন মাকাম ইব্রাহিমা মুসাল্লা, ওয়াত্তাখিযু তোমরা গ্রহণ করো, মিন মাকাম ইব্রাহিম, মাকাম ইব্রাহিমকে মুসাল্লা, কিসের নামাজের জায়গা হিসেবে তোমরা গ্রহণ করো। আই লাকানা হুসনান আও অথবা লাউলিত তামান্নি, লাকানা হুসনান কত না উত্তম হতো, অথবা লাউটা তামান্নি যদি আমরা নামাজ পড়তে পারতাম মাকাম ইব্রাহিমের পেছনে। ওরা তোমার মুখ দিয়ে যা বলছেন কোরআনের আয়াত নাজিল হয়ে গেছে। এরকম একটা নয় দুটা নয়, প্রায় 24টা জায়গায়। কয়টা? 24টা জায়গায় হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা তিনি মুখে যা বলেছেন আল্লাহর কোরআনের আয়াত নাজিল হয়েছে। ওয়াল মুরাদু মিন সালাহ মিনাস সালাত খালফাল মাকাম সালাতুর রাকাতাইন বাদা তাওয়াফ। তাওয়াফের পরে 7টা চক্কর দেওয়ার পরে যে 2 রাকাত নামাজ পড়তে হয়, 7 চক্করের পরে কয় রাকাত? যে 2 রাকাত নামাজ পড়তে হয় সেই 2 রাকাত নামাজের কথা বলেছেন। ফানাজালাত ওয়াত্তাখিযু মিন মাকাম ইব্রাহিম মুসাল্লা আল মুরাদু বিল মাকাম হুয়াল হাজার, ওই পাথর আল্লাযী কানা ইব্রাহিম ইয়াকুমু আলাইহি লিবিনাইল কাবা, ইব্রাহিম আলাইহিস সালাম কাবা শরীফ বানানোর জন্য যেখানে কি করেছিলেন তিনি দাঁড়িয়েছিলেন, সেই জায়গাটা। লাম্মারতাফা আল জিদার, যখন দেওয়ালগুলো উঁচু হয়ে গেল, আতাহু ইসমাইল আলাইহিস সালাম, ইসমাইল ইসলাম আসলেন, বিহি লিয়াকুমা ফাওকাহু, উঁচু হওয়ার কারণে তিনি আর দাঁড়াতে পারেন না। ওয়া ইউনাবিলুহু আল হিজারা ফায়াদাউহা বিয়াদিহি লিরাফিল জিদার, উঠাতেন, অটোমেটিক এই পাথরে যখন তিনি দাঁড়ালেন অটোমেটিক পাথর উপরে উঠে যেত লিফটের মতো। আবার প্রয়োজন মনে করতেন, পাথর তখন কথা শুনতো, পাথরকে বলতো নিচে নামতে প্রয়োজন হবে, নিচে নেমে যেত, উপরে ওঠার প্রয়োজন হবে, পাথর তখন উপরে উঠে যেত। হাজা হাদিসুন হাসানুন সহিহুন ওয়া আখরাজাহু শাইখান মাতউলান কে বলছেন মুতাওয়ালান। আবি ক্বালা হাদাসানা আহমদ ইবনে মানি আখবানা হুশাইমুন আখবানা হুমায়দ আত-তাবিল আন আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল قال عمر بن الخطاب رضي الله تعالى قلت يا رسول الله لو اتخذت من مقام إبراهيم مصلى فنزلت واتخذوا من مقام إبراهيم مصلى. قال أبو عيسى هذا حديث حسن صحيح وفي الباب عن ابن عمر. وبه قال حدثنا أحمد بن مني أخبرنا أبو معاوية أخبرنا الأعمش عن أبي صالح عن أبي سعيد الخدري رضي الله تعالى عن النبي صلى الله عليه وسلم في قوله وكذلك جعلناكم أمة وسطا قال عدلا. قال أبو عيسى هذا حديث حسن صحيح. وكذلك অনুরূপভাবে জাআলনাকুম আমি তোমাদেরকে করেছি উম্মাতা ওয়াসাতা, তোমাদেরকে আমি করেছি উম্মতে ওয়াসাত, মধ্যম পন্থী উম্মত। এখানে উম্মাতা ওয়াসাতা মানে কি? আই আদলা, ন্যায় পরায়ণ উম্মত করেছি। কি করেছি? ওয়াকাযালিকা কাফটা লিত তাশবিহ, কাফটা কিসের জন্য? কাফুত তাশবিহ জাআল শিবহিম বিহি ওয়া ফি উজু, কে বলছেন কাফটা ওয়ালাকাদ আস্তাফাইনা ফিদ দুনিয়া ওয়ালাকাদ ইসতাফাইনাহু ফিদ দুনিয়া ওয়া কাযালিকা জাআলনাকুম উম্মাতাও ওয়াসাতা, আমি যেমন তোমাদেরকে দুনিয়ার জন্য নির্বাচন করেছি ঠিক তেমনিভাবে আমি তোমাদেরকে কি করেছি? আমি উম্মত ওয়াসাত, মধ্যমপন্থী উম্মত বলেছি। বাইনাল ইফরাত ওয়া তাফরিত, না চরম বাড়াবাড়ি না চরম শিথিলতা, আমি তোমাদেরকে মধ্যমপন্থী উম্মত করেছি। আবার বলছেন কুনতুম খায়রা উম্মাহ উখরিজাত লিন-নাস তা'মুরুনা বিল মারুফ ওয়া তানহাউনা আনিল মুনকার ওয়াল তাকুম মিনকুম উম্মাতুন ইয়াদউনা ইলাল খায়র ইয়া'মুরুনা বিল মারুফ ওয়া ইয়ানহাউনা আনিল মুনকার। এগুলো সব উম্মতে মুহাম্মাদের একটা ফজিলত। উম্মতে মুহাম্মাদের কি ফজিলত? ওয়া কাযালিকা জাআলনাকুম উম্মাতাও ওয়াসাতা, এটা উম্মতে ওয়াসাত বানিয়েছেন। ঠিক তেমনিভাবে ইয়াহাদি মান ইয়াশাউ ইলা সিরাতে মুস্তাকিম, আল্লাহ তাআলা যাকে চান তাকে তিনি সিরাতে মুস্তাকিমের পথে কি করেন? আল্লাহ হেদায়েত করেন। ওয়া কাযালিকা হাদাইনাকুম ওয়া জাআলনাকুম উম্মাতা, আমি যেমন তোমাদেরকে হেদায়েত করেছি, ওয়া জাআলনাকুম উম্মাতা ওয়াসাতা, ঠিক অনুরূপভাবে আমি তোমাদেরকে কি করেছি? মধ্যম পন্থ উম্মত করেছি। আবার কেউ কেউ বলছেন কামা জাআলনা কিবলাতাকুম ওয়াসাতা বাইনাল মাশরিক ওয়াল মাগরিব, আমি তোমাদেরকে কেবলা যেমন মাশরিক এবং মাগরিবের মাঝখানে করেছি, কাযালিকা জাআলনাকুম উম্মাতা ওয়াসাতা ইয়ানি উদুলান খিয়ারা, তোমাদেরকে শ্রেষ্ঠ উম্মত করেছি। সুবহানাল্লাহ, তোমাদেরকে কি করেছি? শ্রেষ্ঠ উম্মত। আদলান, ক্বালা নবী সাল্লাল্লাহু ফি তাফসীর কাউলিহি তাআলা, আদলানের তাফসীর আল্লাহ নবী নিজে করেছেন। ওয়াসাতান আদলান, রাওয়াল বুখারী ফি সহিহ হাযাল হাদিস মুতাওয়ালান ওয়া কাযা তিরমিজি বাদা হাযা ওয়া ফি আখির হাদিসিহিমা ওয়াল ওয়াসত আল আদল, আল ওয়াসত আল আদল, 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 ন্যায়পরায়ণ উম্মত। কি ন্যায়পরায়ণ উম্মত? উম্মতগুলো ন্যায়পরায়ণ হবে। উম্মত কি হবে? ন্যায়পরায়ণ হবে। এজন্য ওয়াসাত, ওয়াসাত হলো কওমের মধ্যে মধ্যম পন্থা। কি মধ্যম পন্থা, না চরম বাড়াবাড়ি, না চরম শিথিলতা। ফালাম ইয়াগুলু কা গুলু ইন নাসারা, নাসারা যেমন গুলু করেছে, নাসারা কি করেছেন? ওয়ালাম ইয়াকসুরু কা তাকসির আল ইয়াহুদ, ইহুদিদের মধ্যে কি ছিল? তাকসির ছিল। ইহুদিদের মধ্যে কি ছিল? তাকসির ছিল। ওয়ালাকিন্নাহুম আহাল, ওয়ালাকিন্নাহুম কিন্তু তারা এই উম্মতে মুহাম্মদী আহলু ওয়াসতিন ওয়া এতেদাল, উম্মতের মধ্যে না চরম বাড়াবাড়ি না চরম শিথিলতা, এরা হচ্ছে আহলে ওয়াসত এবং এতেদাল। আহলে ওয়াসত এবং কি? এতেদাল। বাইনাল ইফরাত ওয়াত তাফরিদ, বাইনাত তাশবিহ ওয়াত তাতিল, বাইনাল আকলে ওয়াল মাহাব্বত। আকলও নয়, মহাব্বতও নয়, বরং শুধু আকল নয়, শুধু মহাব্বত নয়, আকল এবং মহাব্বতের মাঝামাঝি, তাশবিহ এবং তাতিলের মাঝামাঝি, ইফরাত এবং তাফরিতের মাঝামাঝি, মধ্যমপন্থী উম্মত। খায়রুল উমুর আওসাতুহা, মধ্যম পন্থা হচ্ছে কি? উত্তম পন্থা। এটাকে কেন্দ্র করে একটা হাদিস এনেছে নূহ আলাইহিস সালামের উম্মতের ব্যাপারে আমরা সাক্ষ্য দিব ইনশাআল্লাহ। এখান থেকে আগামীকাল আবার পড়া হবে।